আরে ছোট ভাই তুই?
আরে বড় ভাই, তুই আমাকে বাঁচা, আমার খবরে খুব আজাব হচ্ছে ভাই।
কেন ভাই, তুই তো নামাজ পড়তিস, রোজা রাখতিস।
আরে আমি নামাজ পড়তাম, রোজা রাখতাম, এটা ঠিক আছে, কিন্তু আমি একজনের কাছ থেকে একদিন দশ টাকা নিয়ে ফেলেছিলাম, সেই টাকাটা দিতে আমাকে মনে নেই ভাই, তুই আমাকে বাঁচা। তুই ওই লোককে টাকাটা দিয়ে আমাকে মুক্ত কর।
যাই রোহান ভাইয়ের কাছে যাই, রোহান ভাইকে নিয়ে ওই লোকের কাছে টাকাটা দিয়ে আসি। রোহান ভাই, রোহান ভাই, আজ আমার সঙ্গে কি ঘটেছে জানো?
আরে আমি নামাজ পড়তাম, রোজা রাখতাম, এটা ঠিক আছে, কিন্তু আমি একজনের কাছ থেকে একদিন দশ টাকা নিয়ে ফেলেছিলাম, সেই টাকাটা দিতে আমাকে মনে নেই ভাই, তুই আমাকে বাঁচা।
তুমি কি বলছো? চলো তাহলে ওর কাছে।
আইজুল ভাই, আজ আমার সঙ্গে কি হয়েছে শোনো।
আরে আমি নামাজ পড়তাম, রোজা রাখতাম, এটা ঠিক আছে, কিন্তু আমি একজনের কাছ থেকে একদিন দশ টাকা নিয়ে ফেলেছিলাম, সেই টাকাটা দিতে আমাকে মনে নেই ভাই, তুই আমাকে বাঁচা।
তুমি যে আমার ভাইয়ের থেকে দশ টাকা পেতে, সেই টাকাটা এই। আইজুল ভাই তুই?
আরে ভাই, তুই আজকে ওই লোককে টাকা দিয়ে খুব আমাকে উপকার করলি, আজকে তোর জন্য আমি জান্নাতে প্রবেশ করতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং শেয়ার করবেন।